এই যে অফারটা যেটা চলতেছে, আপনারা অনেকেই জানেন যে ব্রেক রুমে কিন্তু তাদের নতুন রাইস বোলটা ওপেনিং করছে বা লঞ্চ করছে। তো এটা নিয়ে আজকে মূলত ভিডিওটা সাজিয়েছি। তো চলুন দেখা যাক, তাদের এখান থেকে আমি যে তিনটা রাইস বোল তারা লঞ্চ করছে সেই তিনটা আমি এখান থেকে নিয়েছি। এখান থেকে আমি নিয়েছিলাম হচ্ছে যে মিক্স যে আছে, মিক্সড রাইস যে বল যেটা আছে এটা নিয়েছি, মিক্সড চিকেন আর শ্রিম্প আছে এখানে। এবং আরেকটা নিয়েছি হচ্ছে এখানে তাদের এখান থেকে যে বারবিকিউ যেটা আছে দেখতে পাচ্ছেন এখানে, এই বারবিকিউ রাইস বলটা নিয়েছি। এবং আরেকটা নিয়েছি সসেস যে থ্রিল আছে, এই রাইস বলটা তাদের এখান থেকে নিয়েছি। তো প্রথমে এই সসেস থ্রিলটাতেই ট্রাই করবো। চলুন একটু কাছে থেকে দেখা। এখানে দেখতে পাচ্ছেন একটা চিকেনের যে গ্রেভি আছে এটা তারা ইউজ করছে, চিকেনটা কেমা করে দিয়েছে এবং এখান থেকে একটা বেশ স্মেল পাওয়া যাচ্ছে। এবং এখানে রাইসটা দেখতে পাচ্ছেন সিম্পল রাখছে, কর্নটা ইউজ করছে এবং টমেটো ইউজ করছে। এবং এখানে দেখতে পাচ্ছি বাটন মাশরুমের মতো তারা সসেসটা ইউজ করছে। তো চলুন এটা একটু প্রথমে একটু মিক্স আপ করে নিব, না তার আগে এই গ্রেভিটা একটু খালি ট্রাই করব। Let's try it. এই চিকেনটার যে গ্রেভিটা জাস্ট ওয়াও লাগছে আমার কাছে, হালকা স্পাইসি আছে, একটু টক টক, একটু সুইট সুইট, এবং এখানে যে চিলি ফ্লেক্সটা ইউজ করছে এবং সস যে ইউজ করছে সেই ফিলটা ভালোভাবে পাওয়া যাচ্ছে। চলুন এটা একটু রাইস দিয়ে ট্রাই করবো, রাইস দিয়ে খেতে অ্যাকচুয়ালি কেমন লাগে। এখন যদি রাইস বলটার কথা বলি, প্রথমে আসবো এই রাইসটাতে। দেখতে পাচ্ছেন নিট অ্যান্ড সিম্পল লাগছে, একদম ক্লিন লাগছে। এখানে কোনো মশলা ইউজ করা হয় নাই, জাস্ট বয়েল করছে এবং সামান্য পরিমাণ অয়েল দিয়ে এটা সতে করছে এবং বিরিয়ানি চাউলের যে একটা স্মেল থাকে সেটা এখানে ভালোভাবে পাচ্ছি। প্লাস হচ্ছে এখন যদি এই গ্রেভিটার কথা বলি, একটু কাছে থেকে দেখাবো, এই গ্রেভিটা দেখতে অনেক জোস লাগতেছে এবং খাইতে অনেক মজা, এটা টেস্টটা একদম বাড়িয়ে দিয়েছে, যার জন্য এই রাইসটা প্লেন হওয়া সত্ত্বেও এই গ্রেভিটা খাইতে বেশ মজা লাগতেছে। তো এটা 246 টাকা হিসেবে একজনের জন্য কোয়ান্টিটি টেস্ট একদম পারফেক্ট আছে। নেক্সট তাদের এখান থেকে নিয়েছি যে মিক্সড যেটা আছে, মিক্সড ক্রিমি মিক্স যে রাইস বোলটা আছে, একটু কাছে থেকে দেখা। উপরে ডেকোরেটটা দেখতেছেন, উপরে একটা ক্রিমের মতো তারা ইউজ করছে। এখানে গ্রিন চিলিটা দেখতে পাচ্ছে, এখানে শ্রিম্পটা দেখছে ফ্রাইড করে রাখছে চিংড়িটা, এবং এখানে যে চিকেনটা আছে এটা হচ্ছে গ্রিল করা আছে, একদম কিউব করে কাটা আছে এখানে। তো একটু প্রথম যে ক্রিমটা আছে, ক্রিমটা দিয়ে চিকেনটা ট্রাই করবো অ্যাকচুয়ালি খেতে এটা কেমন লাগে। Let's try it. উপরে যে ক্রিমটা আছে সাদাটা, এটা ওয়ান কাইন্ড অফ ক্রিম pasta র ক্রিম যে pasta টা খাই আমি ট্রাই করি, এটা ওই রকম লাগতেছে খাইতে, টেস্টটা একদম ওই রকম। উপরে একটা ব্ল্যাক পেপার ইউজ করছে, খুব ডিলাইট লাগছে, হালকা সল্ট লাগলো, এটা খাইতে মজা আছে। দেন হচ্ছে যে শ্রিম্পটা ইউজ করছে, শ্রিম্পটা হচ্ছে ফ্রাইড করে রাখছে এখানে, এখানে 1 2 3 পিসের মতো শ্রিম্পটা ইউজ করছে। এটা একটু হাত দিয়ে ট্রাই করব। শ্রিম্পটার উপর এক ধরনের মশলা ইউজ করছে, একটু লাইম লাইম ভাব দিচ্ছে, টক টক ভাব দিচ্ছে এবং ফ্রাইড করছে। ফ্রাইডের যে একটা স্মেল থাকে সেটা ভালোভাবে পাওয়া যাচ্ছে। এখন এই রাইসটা ট্রাই করব। এই রাইসটা তো তারা একটু দেখাবো কাছে থেকে। এখানে গ্রিন চিলিটা ইউজ করছে এবং এখানে কর্নটা ইউজ করছে এবং রাইসটা সেম সিম্পল রাখছে। চলুন এটা একটু ট্রাই করি খালি, যে এটার মধ্যে কোনো তফাৎ আছে কিনা। Let's try it.
আগে যেটা ট্রাই করছি সসেজ থ্রিল, আর এটা হচ্ছে মিক্স ক্রিমি যেটা, এটার ভিতরে ওইটা রাইসের তফাৎটা হচ্ছে এই রাইসের ভিতরে তারা লেমন ইউজ করছে, যার জন্য একটা লেমন একটা ফ্লেভার পাচ্ছি এবং টকটকে একটা ফিল দিচ্ছে, যার জন্য ডিফারেন্ট কাইন্ড একটা টেস্ট পাচ্ছি এখান থেকে। লাইমটার জন্য বেশ ভালো লাগতেছে। তবে এখানে গ্রেভি কিন্তু খুব বেশি একটা কোনো কিছু নেই, চিকেনটা জাস্ট এখানে সতেজ করে রাখছে গ্রিলের মতো করে এবং ক্রিমটা ইউজ করছে। এটা কিন্তু খাইতে অনেকটাই শুকনা শুকনা আমার কাছে লাগলো। এর চেয়ে আমার কাছে থ্রিলের যে সসেজটা আছে ওটা মোটামুটি ঠিক ছিল, বাট এটাও প্রাইস হিসেবে মোটামুটি ঠিক আছে। এটার দাম হচ্ছে 254 টাকা, যেহেতু শ্রিম্প ইউজ করছে একটু দাম বেশি। তো এই তো লাস্ট অ্যান্ড ফাইনালি তাদের এখান থেকে নিয়েছে রাইস বোলের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে বারবিকিউ যে রাইসটা হয় এটা নিয়েছি, একটু কাছে থেকে দেখাবো। এই পুরো বোলটা দেখেন অনেক কালারফুল লাগতেছে এবং দেখতে অনেক জুসি লাগতেছে। এখানে ইউজ করছে তারা রোস্টেড যে পটেটো হয়ে থাকে এটা, হাফ বয়েল এগ ইউজ করছে এবং এখানে দেখতে পাচ্ছি যে চিকেন যেটা আছে এটা বারবিকিউ করা আছে ওই সেম আগারে, এবং এখানে দেখতে পাচ্ছি চিকেনের সাথে কর্নটা ইউজ করছে এবং গ্রিন চিলিটা উপরে আছে। এবং এটা রাইসটা যদি একটু দেখায় ভালোভাবে, এই রাইসটা এখানে একটু ডিফারেন্ট কালার, ওগুলা যেরকম সিম্পল রাখছে একদম হোয়াইট সিম্পল, এখানে একটু ডিফারেন্ট কালার রাখছে তারা এখানে মেবি বারবিকিউ সস ইউজ করার জন্য। তো প্রথমে এই যে চিকেনটা আছে এই চিকেনটা একটু খালি ট্রাই করবো, এটা বারবিকিউ গ্রিল করা চিকেনটা, এটা খাইতে অ্যাকচুয়ালি কেমন। So let's try it. Simple and delight. এখানে চিকেনটা বারবিকিউ সসের সঙ্গে মিক্স করা হয়েছে এবং চিকেনটা স্মোকি ফ্লেভার করা হয়েছে, যার জন্য বারবিকিউর একটা যে ফ্লেভার থাকে সসের কম্বিনেশনে মোটামুটি ভালো লাগছে। একটু সুইট সুইট ভাব আছে, স্পাইসি খুব বেশি না, তবে ওগুলোর চেয়ে একটু স্পাইসি। দেন তাদের এখান থেকে যে রোস্টেড আলুটা সেটা ট্রাই করবো। সেম সসের কম্বিনেশনে এই রোস্টেড আলুটাও তারা তৈরি করছে। দেন এখান থেকে তাদের যে আছে রাইসটা একটু ট্রাই করব। রাইসের সঙ্গে তারা ইউজ করছে এখানে গ্রিন ক্যাপসিকামটা দেখতে পাচ্ছি, ক্যারটটা দেখতে পাচ্ছি এবং এগ দেখতে পাচ্ছি। তো চলো এটা একটু ট্রাই করি। এই রাইসটা যেটা আছে এটা একটু স্পাইসি আর অনেকটা ওই যে এগ ফ্রাইড রাইসের মতোই ফিল দিচ্ছে, বাট এখানে একটা different kind of sauce use করছে, যার জন্য এগ ফ্রাইড রাইস হচ্ছে একটু ডিফারেন্ট লাগতেছে সসের কারণে। এটা হচ্ছে 249 টাকা দাম। 249 টাকা হিসেবে কোয়ান্টিটি এবং টেস্টটা মোটামুটি ঠিক আছে আমার কাছে। একটা ড্রিঙ্কস নিয়েছিলাম তাদের এখান থেকে, ফেপি নিয়েছিলাম, এটা হচ্ছে হ্যাজেল নাট ফেপি তাদের এখান থেকে যেটা হয়, এটার দাম হচ্ছে 329 টাকা। তো একটু কাছে থেকে দেখাবো, এই ডেকোরেশনটা সিম্পল লাগছে। এখানে উপরে ক্যারামেল যে সসটা হয় সেটা সিরাপটা হয় সেটা ইউজ করছে ক্যারামেল সিরাপ। চলুন এটা একটু মিক্স আপ করে নিব। Let's try it. পুরোটা একটা ক্যারামেলাইজড বেজে তৈরি হয়েছে, এটা নাটের একটা ফিল পাচ্ছে, লাইক নসিলা নসিলা।
নুসিলা যে আমরা বাটার খাই, লাইক ওইরকম একটা ফিল দিচ্ছে। হ্যাজেল নাট এটা তো মিক্সড একটা বাদামের একটা ফিল পাচ্ছি। সুইটের ব্যালেন্সিংটা ঠিকঠাক আছে। আর এটার দাম হচ্ছে 329 টাকা। এখন যদি ওভারঅল কথা বলি, Bogra য় কিন্তু হিউজ পরিমাণে যে রাইস বোলটা আছে এটা কিন্তু নেই, এবং থাকলেও সেটা কিন্তু প্রপার ওয়েতে কেউ সার্ভ করতে পারে না। রিসেন্টলি কিছু কিছু রেস্টুরেন্টে আসছে, তার মধ্যে ব্রেক রুম কিন্তু তাদের নিউ নিয়ে আসছে এটা। আর এটা কিন্তু তাদের অফার চলতেছে, 3 দিনের অফার আছে। আর প্রথমে আসবো হচ্ছে এই সসেস থ্রিলে। এইটা না একটা কম্প্যাক্ট হবে স্টুডেন্টদের জন্য। 246 টাকা হিসেবে এটার যে গ্রেভি আছে এটা রাইসের সাথে একটা মিক্স আপ করে বেশ দারুণ একটা খাওয়ার উপযোগী মনে হবে আপনার কাছে, যে খাইতে বেশ মজা লাগতেছে। কারণ না এখানে গ্রেভি আছে আর এখানে ইনাফ কোয়ান্টিটি আছে প্রত্যেকটা রাইস বলে। দেন চলে আসবো হচ্ছে যে এই বারবিকিউটাতে সেম, এখানে আপনি রাইসটা একটু মাখা মাখার জন্য এটা খাইতে পারবেন। গ্রেভি আছে, চিকেন আছে, ইনাফ আছে। বাট মিক্স ক্রিমি যে চিকেনটা আছে এটা অনেকটাই সাদা সাদা। এটা খাইতে যারা একটু শুকনা শুকনা পছন্দ করে, খুব বেশি গ্রেভি দরকার পড়ে না, তাদের জন্য এটা বেস্ট হবে। শ্রিম্প আছে, চিকেন আছে, ক্রিমটা ইউজ করছে, তো এটা মোটামুটি লাগছে আমার কাছে প্রাইস হিসেবে। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।